সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
কাশ্মীরে জামায়াতে ইসলামের কার্যালয়ে ব্যাপক তল্লাশি। চীন ভারত সীমান্তে কোনো অনুপ্রবেশ হয়নি এবছর, রাজ্যসভায় যা জানালো ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়। চিকিৎসাধীন স্ত্রীকে স্যালাইনের সাথে সায়ানাইড ট্যাবলেট মিশিয়ে খুন, গ্রেপ্তার স্বামী। সৌদি আরবে হামাসের সঙ্গে সংযোগের জেরে ঊনসত্তর জনের কারাদণ্ড। লেবানন ইসরায়েল সীমান্তে সংঘাত বন্ধের আহ্বান জাতিসংঘের। পারস্য উপসাগরের নিরাপত্তাকে রেডলাইন ঘোষণা করল ইরান। এবং আফগানিস্তানকে দুর্বল ও বিভক্ত দেখতে চায় পাকিস্তান।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দর্শক, এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি কোন স্থান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। কাশ্মীরে জামায়াতে ইসলামের কার্যালয়ে ব্যাপক তল্লাশি। ভারত শাসিত কাশ্মীরের চল্লিশটিরও বেশি জায়গায় রোববার সকাল থেকে জামায়াতে ইসলামের নেতাকর্মীদের বাসভবন ও কার্যালয়ে ব্যাপক তল্লাশি চালিয়েছে ভারতের ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি বা এনআইএ। ওই সংস্থাটি জানিয়েছে, কাশ্মীরের জঙ্গি সন্ত্রাসবাদী কার্যকলাপে জামায়াতের কথিত মদতের তদন্ত করতেই এই অভিযান। খবর বিবিসি। প্রায় আড়াই বছর আগেই কাশ্মীরে জামায়াতকে নিষিদ্ধ ঘোষিত করা হয়েছে। এই সংগঠনটি কাশ্মীরে কোনো নির্বাচনেও কখনো অংশ নেয়নি। এই পটভূমিতে এখন কাশ্মীরে জামায়াতে ইসলামের প্রভাব ঠিক কোথায় আর কতটা তা নিয়ে রীতিমতো দ্বিমত আছে। রোববার সকাল থেকে কাশ্মীর উপত্যকার অনন্তনাগ ও শোপিয়ান এবং জম্মুর ডোডা, কিশতোয়ার, রামবান ও রাজৌরি জেলার বিভিন্ন এলাকায় একযোগে হানা দেয় এনআইএর অনেকগুলো দল। ভারতের সন্ত্রাসবাদের বিরুদ্ধে তদন্তে সর্বোচ্চ ক্ষমতা সম্পন্ন সংস্থাটি জানায়, কাশ্মীরে জামায়াতের নেতাকর্মীরা বিভিন্ন জঙ্গি কার্যকলাপে সরাসরি অর্থ যোগাচ্ছেন ও মদত দিচ্ছেন। নির্দিষ্ট এই অভিযোগের ব্যাপারে তারা মাস কয়েক আগে থেকে যে তদন্ত শুরু করেছে, এই অভিযান তারই অংশ। কিন্তু দুই হাজার উনিশ সালে পুলওয়ামাতে জঙ্গি হামলার পরই কাশ্মীরে যে জামায়াতে ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল, কাশ্মীরের জামায়াতের কর্মকাণ্ড নিয়ে বহুদিন ধরে গবেষণা করেছেন ও কে ফাইলস নামের একটি অনুসন্ধানী বইও লিখেছেন বশির আসাদ। তিনি গণমাধ্যমকে বলেন, সংগঠন হিসেবে ততটা নয়, কিন্তু জামায়াতকে নিয়ে মূল ভয়ের জায়গাটা হলো তারা যে আদর্শটা প্রচার করে। কাশ্মীরে একটা আদর্শিক যুদ্ধ চলছে আর আমরা সবাই জানি, আর সেখানে বৈশ্বিক জিহাদি কার্যক্রমের ভাবধারা সবচেয়ে বড় প্রচারক জামায়াতিরাই। ভারতের মূল ভূখণ্ডে জামায়াতে ইসলামী হিন্দ কিন্তু দেশের রাজনীতির মূলধারায় মিশে গেছে, কিন্তু মুসলিম সংখ্যাগরিষ্ঠ কাশ্মীরে বাস্তবতা আলাদা। সেখানে জামায়াত অনায়াসে খিলাফতের ভাবধারা প্রচার করে চলেছে। কিন্তু যে সংগঠনটি কাশ্মীরের রাজনীতিতে নেই, কোনো ভোটে কখনো যে অংশ নেয়নি, তাদের প্রচারের মাধ্যমটা কি? বশির আসাদ জানান, মসজিদ থেকে নয়, কাশ্মীরে জামায়াত তাদের আদর্শ প্রচার করে থাকে সংগঠনে পরিচালিত স্কুলগুলো থেকে। শুধু কাশ্মীর ভ্যালিতেই জামায়াতের পরিচালিত স্কুলের সংখ্যা দশ হাজার দুশোরও বেশি। যেসব দুর্গম জায়গায় সরকারি স্কুলের অস্তিত্ব পর্যন্ত নেই, সেখানে জামায়াতের স্কুল আছে। আর এগুলো মাদ্রাসা ধাঁচের নয়, বরং সব ধরনের আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন স্কুল। সরকারি কর্মকর্তা বা আমলারাও তাদের ছেলে মেয়েদের এসব স্কুলে পাঠাতে পছন্দ করেন। তবে কাশ্মীর ইউনিভার্সিটির প্রবীণ অধ্যাপক ও অ্যাক্টিভিস্ট হামিদা বানু মনে করেন, কাশ্মীরে জামায়াতে ইসলামের প্রভাবকে একটু বেশি ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো হচ্ছে।
চীন ভারত সীমান্তে কোনো অনুপ্রবেশ হয়নি এবছর, রাজ্যসভায় যা জানালো ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়। পূর্ব লাদাখের পরিস্থিতি নিয়ে বরাবরই সরব বিরোধীরা। রাজ্যসভার অধিবেশনের শুরুতে প্রকৃত নিয়ন্ত্রণ রেখার সামগ্রিক পরিস্থিতি নিয়ে প্রসঙ্গ উঠলে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তরফে জানানো হয়, চলতি বছরে চীন ভারত সীমান্ত দিয়ে কোনো অনুপ্রবেশের ঘটনা ঘটেনি। পাক সীমান্তে একাধিকবার অনুপ্রবেশের চেষ্টা হলেও চীন সীমান্তে কোনো অনুপ্রবেশ হয়নি। বস্তুত সীমান্তে সুস্থিতি রাখতে চীন ও ভারত দুই তরফেই সেনা পিছানো বা ডিসএনগেজমেন্ট শুরু হয়েছে। সীমান্ত চুক্তি লঙ্ঘন করে চীনের পিপলস লিবারেশন আর্মি বারবারই অনুপ্রবেশের চেষ্টা চালিয়েছে, এমন অভিযোগ ছিলই। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং আগেও জানিয়েছিলেন, উনিশশো বাষট্টি সালে সীমান্ত চুক্তি মানতে চাইছে না চীন। আজকের অধিবেশনে জানতে চাওয়া হয়, চলতি বছরের শুরু থেকে চীন সীমান্ত দিয়ে কতগুলি অনুপ্রবেশের ঘটনা ঘটেছে। তার জবাবে প্রতিরক্ষা মন্ত্রকের তরফে জানানো হয়, গত বছর এপ্রিল থেকে পূর্ব লাদাখে নিয়ন্ত্রণ রেখার অনেকগুলি পোস্টে সেনা সমরাস্ত্র মোতায়েন করেছে চীন। পনেরো জুন গালওয়ানের সংঘর্ষের পাশাপাশি অনেকবার আগ্রাসন ও ভারতীয় ভূখণ্ড দখলের চেষ্টা চালিয়েছে চীনা বাহিনী। অনুপ্রবেশ আর আগ্রাসন বা ভূখণ্ড দখলের চেষ্টা এক নয়। অনুপ্রবেশের ধারণা জঙ্গিদের ক্ষেত্রে প্রযোজ্য হয়। সে হিসেবে ভারত চীন সীমান্তে অনুপ্রবেশের ঘটনা ঘটেনি। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তরফে আরও জানানো হয়, সীমান্ত পেরিয়ে জঙ্গিদের অনুপ্রবেশের চেষ্টা রুখতে সরকার একাধিক পদক্ষেপ করেছে। সীমান্তে একাধিক স্তরে সেনা মোতায়েন, গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে সমন্বয় বাড়ানো ও সেসব তথ্য আদান প্রদান, প্রযুক্তিগত উন্নয়নের মতো বিষয়গুলোর দিকে জোর দেওয়া হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, পূর্ব লাদাখের প্রকৃত নিয়ন্ত্রণ রেখায় চীন ও ভারতীয় সেনার মুখোমুখি সংঘর্ষে প্রায় পনেরো মাস পরে গোগরা ও হটস্প্রিং এলাকা থেকে সেনা সরাতে বা ডিসএনগেজমেন্ট রাজি হয়েছে চীন। দফায় দফায় দুই দেশের সেনা কমান্ডার পর্বের বৈঠকের পরে বরফ গলছে বলে মনে করা হচ্ছে। এর আগে গোগরা থেকে সেনা সরিয়ে নেওয়ার কথা বললেও চীন রাজি হয়নি। বদলে গোগরা হটস্প্রিং ও গালওয়ান উপত্যকা থেকে দুই কিলোমিটার করে মোট চার কিলোমিটার এলাকায় তৈরি হয়েছিল বাফার জোন। ভারতীয় সেনা সূত্রে খবর, এবার গোগরা থেকে পুরোপুরি ছাউনি তুলে নেওয়ার প্রস্তুতি শুরু করে দিয়েছে চীনের লাল ফৌজও। চিকিৎসাধীন স্ত্রীকে স্যালাইনের সাথে সায়ানাইড ট্যাবলেট মিশিয়ে খুন, গ্রেফতার স্বামী। ভারতের গুজরাটে একটি হাসপাতালে ভর্তি স্ত্রীকে খুনের অভিযোগে গ্রেফতার হয়েছে এক ব্যক্তি। চিকিৎসাধীন স্ত্রীর স্যালাইনের ভেতরে সায়ানাইড ইনজেকশন মিশিয়ে দেওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। গুজরাটের অঙ্কলেশ্বরের একটি বেসরকারি হাসপাতালের ঘটনা। বুকে ব্যথা নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন চৌত্রিশ বছরের উর্মিলা বাসক। গত এক মাস ধরে সেখানে চিকিৎসা চলছিল তার। সে অবস্থায় আচমকা মৃত্যু হয় উর্মিলার। কিন্তু সম্প্রতি ফরেন্সিক রিপোর্ট হাতে পেয়ে উর্মিলার স্বামী জিগ্নেশ পটেলকে গ্রেফতার করে পুলিশ। জানা গিয়েছে, ফরেন্সিক পরীক্ষায় উর্মিলার শরীরে সায়ানাইড মেলে। এ নিয়ে তদন্তে নেমে পুলিশ জানতে পারে, চিকিৎসক এবং নার্সের অনুপস্থিতিতে সায়ানাইড ট্যাবলেট নিয়ে স্ত্রীকে দেখতে আসেন জিগ্নেশ। আশেপাশে কেউ না থাকে সেটি জলে গুলে ইঞ্জেকশনের মাধ্যমে স্যালাইনের বোতলে মিশিয়ে দেন। তাতে মৃত্যু হয় উর্মিলার। দীর্ঘ জেরার পর শনিবার জিগ্নেশকে গ্রেফতার করে পুলিশ। তার বিরুদ্ধে তিনশো দুই ধারায় খুনের মামলা দায়ের করা হয়েছে। পুলিশ জানিয়েছে, সাত বছর আগে উর্মিলার সঙ্গে বিয়ে হয় জিগ্নেশের, কিন্তু তাদের মধ্যে ঝগড়া ঝামেলা লেগেই থাকত। আটই জুলাই বুকে ব্যথা অনুভব করলে হাসপাতালে ভর্তি হতে হয় তাকে। এ খবর জানিয়েছে আনন্দবাজার।
সৌদি আরবে হামাসের সঙ্গে সংযোগের জেরে উনসত্তর জনের কারাদণ্ড। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের সঙ্গে সংযোগে থাকার অভিযোগে সৌদি আরবে বাস করা উনসত্তর ফিলিস্তিনি ও জর্দানের বাসিন্দাকে কারাদণ্ড দিয়েছেন দেশটির সন্ত্রাস বিরোধী এক আদালত। গতকাল রবিবার সৌদি আদালত অভিযুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে বাইশ বছর পর্যন্ত বিভিন্ন মেয়াদে কারাদণ্ডের ঘোষণা দেন। এর আগে দুই হাজার উনিশ সালে ফেব্রুয়ারি থেকে ব্যবসায়ী, শিক্ষাবিদ ও শিক্ষার্থী সহ বিভিন্ন পেশার ফিলিস্তিনি ও জর্দানের নাগরিককে আটক করা হয়। সৌদি আদালত দেশটির সঙ্গে হামাসের দীর্ঘদিন সম্পর্ক রক্ষা করা দলটির সাবেক নেতা মোহাম্মদ আল খুদারিকে পনেরো বছরের কারাদণ্ড দিয়েছেন। অপরদিকে তার ছেলে হানি আল খুদারিকে তিন বছরের কারাদণ্ড দেওয়া হয়। তুরস্কের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আনাদুল এজেন্সির কাছে মোহাম্মদ আল খুদারির ভাই আব্দুল মজিদ জানান, তার বিরুদ্ধে আদেশে অর্ধেক সাজা মওকুফের সুযোগ অন্তর্ভুক্ত রয়েছে। বিরাশি বছর বয়সী আল খুদারি দুই দশকের বেশি সময় ধরে সৌদি আরবের হামাসের প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন। সৌদি রাজপরিবার, প্রশাসন ও নিরাপত্তা সংস্থার সঙ্গে হামাস নেতৃত্বের যোগাযোগের মাধ্যমে হিসেবে দুই হাজার উনিশ সালে এপ্রিলে আটকের আগ পর্যন্ত তিনি দায়িত্ব পালন করে আসছিলেন। মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এর আগে জানিয়েছিলেন, আল খুদারিকে আটকের পর তাকে আইনি সহায়তা দিতে কোনো আইনজীবীর সঙ্গে যোগাযোগের সুযোগ দেওয়া হয়নি। উনিশশো সাতাশি সালে প্রতিষ্ঠিত হামাস আরব বিশ্বের জনসাধারণের কাছে ফিলিস্তিনে ইসরায়েলি দখলদার বিরোধী লড়াই করা প্রতিরোধ সংগঠন হিসেবে পরিচিত, যদিও ইসরায়েল ও যুক্তরাষ্ট্র একে সন্ত্রাসী সংগঠন হিসেবে বিবেচনা করে। সৌদি আরব সহ উপসাগরীয় দেশগুলো সাধারণ মানুষের পাশাপাশি প্রশাসনও দীর্ঘদিন হামাসকে সমর্থন দিয়ে আসছিল। কিন্তু মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের নির্বাচন এবং সৌদি আরবের শাসন ক্ষমতায় যুবরাজ মোহাম্মদ ইবনে সালমানের উত্থানের পর এই চিত্রে পরিবর্তন আসে। এ খবর জানিয়েছে আল জাজিরা। লেবানন ইসরায়েল সীমান্তে সংঘাত বন্ধের আহ্বান জাতিসংঘের। লেবানন ইসরায়েল সীমান্ত সংঘাত বন্ধের জন্য ফের আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। খবর সিনহুয়ার। গুতেরেসের প্রেস দপ্তরে এক বিবৃতিতে বলা হয়, মহাসচিব ইসরায়েলের রকেট হামলা এবং লেবাননে পাল্টা বিমান ও কামান হামলা সহ লেবানন ও ইসরায়েলের মধ্যে ব্লু লাইন বরাবর সাম্প্রতিক উত্তেজনা ছড়িয়ে পড়ার ব্যাপারে তার গভীর উদ্বেগের কথা প্রকাশ করেন। ব্লু লাইন হচ্ছে দুই হাজার সালে জাতিসংঘ প্রকাশিত লেবানন ও ইসরায়েলের মধ্যে একটি সীমান্ত নির্ধারণী চিহ্ন। প্রেস দপ্তর জানায়, মহাসচিব সকল পক্ষকে সর্বোচ্চ ধৈর্য বজায় রাখার এবং লেবাননের জাতিসংঘ অন্তর্বর্তী বাহিনীর সাথে সক্রিয়ভাবে যোগাযোগ রাখার আহ্বান জানিয়েছেন। শুক্রবার আবারও একই ধরনের আহ্বান জানান তিনি। পারস্য উপসাগরের নিরাপত্তাকে রেড লাইন ঘোষণা করল ইরান। পারস্য উপসাগরের নিরাপত্তাকে ইসলামী প্রজাতন্ত্র ইরান নিজের জন্য রেড লাইন বলে ঘোষণা করেছে। একই সঙ্গে ইরানের বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ এনে ইহুদিবাদী ইসরায়েলের পক্ষে অবলম্বন করার জন্য ব্রিটিশ সরকারের নিন্দা জানিয়েছে তেহরান। সোমবার নয় আগস্ট ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সাইদ খাতিবজাদে নিন্দা জানান। তিনি সাংবাদিকদের বলেন, ব্রিটেনের মতো দেশগুলো পারস্য উপসাগরের জলপথকে বিপদাপন্ন করে তোলার জন্য যে সমস্ত কূটকৌশল অবলম্বন করেছে তার মোকাবেলায় তেহরান সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়েছে। এখন ব্রিটিশ সরকারের পক্ষ থেকে নিজের দায়িত্ব কর্তব্য পালনে মনোযোগ দেওয়া উচিত। সম্প্রতি ওমান সাগর উপকূলে ইহুদিবাদী ইসরায়েলের মালিকানাধীন একটি ট্যাঙ্কারে যে হামলা হয়েছে সে ব্যাপারে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডমিনিক রাবের বক্তব্য সম্পর্কিত এক প্রশ্নের জবাবে সাইদ খাতিবজাদে বলেন, এই ধরনের দায়িত্বজ্ঞানহীন বক্তব্যই প্রথম নয়। এ সময় তিনি দুই হাজার উনিশ সালের জুলাই মাসে জিব্রাল্টার প্রণালীতে ব্রিটিশ সামরিক বাহিনীর হাতে ইরানের একটি তেল ট্যাঙ্কার আটক হওয়া ঘটনা উল্লেখ করে বলেন, সেটি ছিল অবশ্যই আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। ওমান সাগরে হামলা প্রসঙ্গে গত সপ্তাহে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডমিনিক রাব বলেছেন, বেআইনি ও নির্দয়ী হামলার পেছনে খুব সম্ভবত ইরান রয়েছে, যারা একটি অথবা কয়েকটি ড্রোন দিয়ে ওই জাহাজে হামলা চালায়। এর কঠিন জবাব দেওয়ার জন্য মিত্রদের সঙ্গে কাজ করছে লন্ডন। আফগানিস্তানকে দুর্বল ও বিভক্ত দেখতে চায় পাকিস্তান। যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তানকে দুর্বল ও বিভক্ত দেখতে চায় পাকিস্তান। এজন্য দেশটি আফগানিস্তানের সন্ত্রাসীদের অনুপ্রবেশের বিরুদ্ধে কোনো নির্দিষ্ট ব্যবস্থা নিচ্ছে না বলে মন্তব্য করেছে Centre of Political and Foreign অ্যাফেয়ার্সের সভাপতি ফ্যাবিয়ান বাউসার্ট। টাইমস অব ইসরায়েল প্রকাশিত তার এক সম্পাদকীয় কলামে তিনি এসব কথা উল্লেখ করেছেন। সেখানে তিনি আরও উল্লেখ করেন, পাকিস্তানে ভূরাজনৈতিক লাভের আশায় যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তানকে ব্যবহার করতে চায়। এর জন্য দেশটি এখনও তালেবান গোষ্ঠী এবং অন্যান্য সন্ত্রাসী দলকে তাদের মাটি ব্যবহার করতে দিচ্ছে। ফলে বিষয়টি নিয়ে আফগান সরকার বেশ চিন্তিত। জাতিসংঘের নিযুক্ত আফগান রাষ্ট্রদূত গোলাম ইসাকজাই গত শুক্রবার বলেছেন, পাকিস্তান তালেবান সদস্য নিয়োগ প্রক্রিয়া নিশ্চিত করেছে, এমন প্রমাণ তাদের কাছে রয়েছে, যা জাতিসংঘের নিরাপত্তা কাউন্সিল উপস্থাপন করতে আফগান সরকার প্রস্তুত রয়েছে। বিদেশি সৈন্য প্রত্যাহারের পরে আফগানিস্তানে তালেবান সদস্যরা হামলা জোরদার করেছে। তারা আফগান সরকারি বাহিনী ও সাধারণ মানুষদের উপরে সহিংসতা চালাচ্ছে। ইতিমধ্যে তালেবান যোদ্ধারা দেশটির পাঁচটি প্রাদেশিক রাজধানী সহ বেশ কিছু অঞ্চল নিয়ন্ত্রণে নিয়েছে। আফগান কর্তৃপক্ষ বলছে, তালেবানের অগ্রযাত্রায় পাকিস্তান সরকার সরাসরি সহায়তা করছে। পাকিস্তানের জাতীয় গোয়েন্দা সংস্থা ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্স বা আইএসআই তালেবান সদস্যদের প্রশিক্ষণ দিচ্ছে। আফগানিস্তানের প্রেসিডেন্ট আশরাফ গানি দাবি করেছেন, গত মাসে পাকিস্তান থেকে কমপক্ষে দশ হাজার তালেবান যোদ্ধা তার দেশে অনুপ্রবেশ করেছে। তিনি বলেন, ইমরান খানের সরকার শান্তি আলোচনায় তালেবানকে আশ্বস্ত করতে পারেনি। তবে পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান বলেছেন, তার দেশ তালেবানের এই সহিংসতার জন্য দায়ী নয়। তালেবান কি করল বা কি করল না তার সাথে পাকিস্তানের কোনো সম্পর্ক নেই। এ খবর জানিয়েছে এএনআই।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।